হ্যালো এভরিওয়ান, এটা হলো গিয়ে একটা মুরগির পা। আমরা এটা দিয়ে যদি কোনো কিছু ধরার ট্রাই করি, এই যে দেখেন, এটাও কিন্তু ধরলাম, এটা দৌড়ে কিন্তু আবার ছেড়ে দিতে পারবো। এই যে আবার ছেড়ে দিছে। দেখেন কত সুন্দর ক্লোজ এবং ওপেন হচ্ছে। এই যে এই পাটা কিভাবে আসলে কন্ট্রোল হয়, এখানের মধ্যে একটা রক সিস্টেম আছে, যেটা আমরা আসলে আমাদের এই রোবোটিক হাতের মধ্যে কিন্তু করে থাকি। ঠিক তেমনইভাবে দেখেন এখানের মধ্যে একটা রক আছে, এটা যদি আমি যদি ধরে এই যে ধরলাম, এটা ধরলাম, এই যে ধরলাম, এটা যদি ধরে যদি এভাবে যদি টানি, এটা কিন্তু ক্লোজ এবং ওপেন হচ্ছে। যদি আমরা এটা দিয়ে যদি কোনো কিছু ধরার ট্রাই করি, এই যে দেখেন, এটাও কিন্তু ধরলাম, এটা ধরে কিন্তু আবার ছেড়ে দিতে পারবো। এই যে আবার ছেড়ে দিছে। তো দেখেন কত সুন্দর ক্লোজ এবং ওপেন হচ্ছে। আমাদের আসলে রোবোটিক কাজটা আসলে আমরা এখান থেকে ইন্সপায়ার্ড হওয়া আর কি, ইন্সপায়ার হই। তো আসলে আমাদের এই হাতটাও কিন্তু ক্লোজ হয় ঠিক এই রকমই, একটা রক থাকে, এই রকটা টান দিলে কিন্তু এই হাতটা কিন্তু ক্লোজ হয়ে যায়। ঠিক তেমনই কিন্তু আমাদের হাত এই রকটা যখন কোনো একটা মোটরে টানে তখন কিন্তু আমাদের হাতটা ক্লোজ হয় ঠিক এটার মতোই।